বেরিয়েছে, খাওয়া দাওয়ার কোনো নামই নাই। তাই আমি তার জন্য দুটো মুড়ি আর গুড় তো এনেছি, কিন্তু কই মানুষটাকে তো কই দেখতে পাচ্ছি না। তার মাথায় এখন অনেক চিন্তা। এই অসময়ে বৃষ্টিতে তার চাষের আলুর যে ক্ষতিটা হয়েছে সে নিয়ে তো তার দুশ্চিন্তার আর শেষ নাই। তার মাথারও কোনো ঠিক ঠিকানা নাই। দেখি মানুষটাকে কোথায় গেল, একটু খুঁজে আসি। দিনকাল তো যা অবস্থা, মদ গিলে রাস্তাতেই পড়ে আছে। দেখি কে বটে। ও তুমি, আর আমি তোমাকে সারা রাস্তাতে খুঁজে বেড়াইছি। ওঠো ওঠো, আমি তোমার জন্য মুড়ি আর গুড় এনেছি, খেয়ে নাও। দেখি ওঠো ওঠো। এই কি, আমি তোমাকে কখন থেকে ডাকছি, তুমি সাড়া দিচ্ছ না কেন? আর আর তোমার গাটা এমন ঠান্ডা ঠান্ডা লাগছে কেন? তোমার তোমার মুখ থেকে এটা কি বেরোচ্ছে? তোমার তো তোমার তো নিঃশ্বাসও পড়ছে না। তুমি তুমি এই ভুল কাজটা কিছুতেই করতে পারো না। না, না, আমি তোমাকে ছেড়ে যেতে দেবো না। না, আমি ছেড়ে যেতে দেবো না। আমি তোমাকে ছেড়ে যেতে দেবো না। আমি তোমাকে কিছুতেই ছেড়ে যেতে দেবো না। না, না। আমি আর কাঁদবো না, আমি কিছুতেই কাঁদবো না। আমার স্বামী যেমন এই আলু ধসের জন্য এই ভুল কাজটা করেছে, তোরাও যেন এই ভুল কাজটা না করিস। তাই তাই আমি তোদেরকে একটা কথা বলছি। এক যে ছিল চাষি, সে বলতো সে বলতো আমি চাষ করতে বড্ড ভালোবাসি। লাগিয়েছিল সে পাঁচ বিঘে আলু। সবাই বলে করেছিস কি কালু। মনে ছিল অনেক আশা, এমন সময় এলো আলুর ধসা, সব আশা হলো নিরাশা, দুঃখ এলো নেমে, মোর মোর কালো জীবনটাই গেল থেমে। আমি বলি পড়ে থাক এই জমি, যে জমি কেড়ে নিল আমার স্বামী, পায় না তাদের ন্যায্য মূল্য। তাই তাই চাষ মানে জীবনটাই শূন্য। বাঁচার জন্য করতে হবে চাষাবাদ, চিরকাল হবে চাষির বরবাদ।